নমস্কার বন্ধুরা, আমি গোপাল আর তোমরা দেখছো DJ Gopal YouTube centre channel. তো এত ঠান্ডার মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, তো দেখতে থাকো। এটা হচ্ছে ভিডিও হচ্ছে তোমার সরস্বতী পূজার আপডেট। এটি হলো ধনিয়াখালী রজিপুরের সরস্বতী পূজা উপলক্ষে মাঘ মাসের 26 তারিখ যে সকল সেটগুলি ঢুকছে বন্ধুরা, তারই আপডেট নিয়ে এলাম। তো চলো বলছি কি কি সেট ঢুকছে। তো 1 নম্বর হচ্ছে সাউন্ড কিলারের 30 15 ইঞ্চি নিউ সেট আপ, সবার প্রিয় ডিজে চিরঞ্জিত মান্নার। আর 2 নম্বর থাকছে কিশোর মাইক রায়গ্রাম থেকে 15 ইঞ্চি 30। 3 নম্বর থাকছে সাউন্ড মাফিয়া ধরমপুরের 15 ইঞ্চি 30। তারপর থাকছে 4 নম্বর মা তারা মাইক 15 ইঞ্চি 30 সাই মন্দির থেকে। আর 5 নম্বর থাকছে কোলে সাউন্ড যোগারাম থেকে। আর 6 নম্বর থাকছে বনমা সাউন্ড 15 ইঞ্চি 30 রসুলপুর থেকে। 7 নম্বর থাকছে সুপার কিংয়ের 30 15 ইঞ্চি পাওনান হাটসোয়া থেকে। 8 নম্বর থাকছে আয়নারের 15 ইঞ্চি 30 দেবপুর থেকে। আর হচ্ছে 9 নম্বর রনি সাউন্ড ঘনশ্যামপুর থেকে 15 ইঞ্চি 30। আর 10 নম্বর থাকছে মান্ডি সাউন্ড ধনিয়াখালী থেকে। তো নমস্কার বন্ধুরা, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, comment আর নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা দেখে নাও। ধন্যবাদ, টাটা, বাই বাই।